Hello everyone, welcome to my new vlog. সবাইকে নতুন বছরের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। এই ব্লগটা ছিল একত্রিশে ডিসেম্বরের থার্টি ফার্স্ট নাইটে আমরা যাচ্ছিলাম হচ্ছে মোয়াতে, যেহেতু আমাদের বাসার কাছেই মোয়া, তাই ভাবলাম এইবারের ফায়ার ওয়ার্কস আমরা হচ্ছে মোয়াতেই দেখব। প্রায় রাত আটটার দিকে আমরা বাসা থেকে বের হয়ে যাই, আটটা সাড়ে আটটার মধ্যেই, কারণ হচ্ছে সেখানে কনসার্টও হচ্ছিল। তো যাই হোক, এই যেটা হচ্ছে আমার বাসার নিচের যেই লবি সেটা। তো তারপরে হচ্ছে আমরা হেঁটেই চলে যাই, যেহেতু এটা ওয়াকিং ডিস্টেন্স, আমাদের বাসা থেকে প্রায় আট মিনিটের মতো লাগে হেঁটে যেতে। তো আমরা চলে আসি ভেন্যুতে এবং এসে দেখি যে অনেক বেশি মানুষ, সেই সাথে হচ্ছে ছোট ছোট ফুড স্টলও বসেছে। আমরা হাঁটছিলাম যত ততই দেখছিলাম যে মানুষের ভিড় বাড়ছে, আস্তে আস্তে কিন্তু এই ভিড়টা অনেক বেশি হয়। তো এই যে আমরা চলে আসি কনসার্টে। এখানে আসলে কনসার্ট হচ্ছিল, নাচ হচ্ছিল, তারপরে বিভিন্ন গেম হচ্ছিল। যাই হোক, আমরা এত বেশি ভিতরে ঢুকিনি, যেহেতু আমাদের মেইন ফোকাস ছিল ফায়ার ওয়ার্কস দেখা, তাই হচ্ছে আমরা কনসার্টটা জাস্ট অল্প একটু এনজয় করে তারপরে বের হয়ে যাচ্ছিলাম। তো বের হওয়ার সময় লম্বা লাইন ছিল, তো এই যে এটা এক্সিট পথ ছিল, কিন্তু তারপরও আসলে আমাদের বের হতে অনেক বেশি টাইম নিচ্ছিল। এখানে একটা মজার কাহিনী বলি। এইখানে আমি যা দেখলাম, অ্যাম্বুলেন্স আছে, ফায়ার সার্ভিসের গাড়ি আছে, সব ধরনের প্রাথমিক সব কিছু আসলে এখানে ছিল, যাতে যে কোনো অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা যাতে তারা খুব সহজেই এটা মোকাবেলা করতে পারে। শুধু কিন্তু একটা দুইটা না, প্রায় অনেকগুলাই অ্যাম্বুলেন্স থেকে শুরু করে ফায়ার সার্ভিসের গাড়ি, তারপর আরও অন্যান্য অনেক কিছু ছিল। তো যাই হোক, আমরা এই জায়গাটায় বেশ কিছুক্ষণ এনজয় করি। এনজয় করার পর দেখছিলাম যে আসলে মানুষ অনেক বেশি বেড়ে যাচ্ছে, তাই আমরা সি সাইডে চলে আসি। এটাই হচ্ছে মূলত সি সাইড ম্যানিলার। তো এখানেও এসে দেখি যে প্রচণ্ড মানুষ, আর মানুষ হচ্ছে নিচে বসে পড়েছে। আমি আসলে এটা এর আগে কখনোই দেখিনি, এই ফার্স্ট টাইম। যেহেতু আমরা এর আগের থার্টি ফার্স্ট নাইট সিবুতে আমরা সেলিব্রেশন করেছিলাম, আমরা সিবুতে ছিলাম। সো এটা হচ্ছে আমাদের ফার্স্ট ম্যানিলাতে থার্টি ফার্স্ট নাইট। তো যাই হোক, এখানে আসলে প্রচুর পরিমাণে মানুষ ছিল। আর এই যে ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছেন রশি দিয়ে বাঁধা, এতটুকু জায়গায় হচ্ছে আমরা যারা ভিজিটর আছে তারা যেতে পারবো না, কারণ এই জায়গাটাতেই হচ্ছে ফায়ার ওয়ার্কসটা হবে। তো এই যে দেখেন মানুষ এখানে শুয়ে পড়ছে, ঘুমায় গেছে, কি যে অবস্থা কি বলবো। আসলে যতটুকু পরে জানতে পেরেছি, এখানে হচ্ছে অনেক মানুষ দূর দূরান্ত থেকে আসে, যেহেতু এটা অনেক বড় প্লেস, তো তারা হচ্ছে এখানে সময় কাটায় হিসাবে একটা ডে ট্রিপ দেয়। তো তারপরে হচ্ছে রাতে আবার যে যার বাসায় ব্যাক করে ফেলে। যারা অনেক বেশি দূর থেকে আসে মূলত তারাই এইখানে হচ্ছে এইভাবে স্টে করে আর কি। তো যাই হোক, তারপরে গংচাতে দাঁড়াই। এরপর দুই মিনিট পরেই বলে যে তাদের আইস শেষ, আমি আর এটা খেতে পারবো না। তারপর লাইন থেকে বের হয়ে যাই। তারপরে আমার হাজব্যান্ড আমাকে রেখে চলে যায় হচ্ছে কিছু খাবার কেনাকাটা করার জন্য। তো তারপরে সে ওনিগিরি কিনে। ওনিগিরি আমরা কখনোই ট্রাই করিনি, লাইফের ফার্স্ট টাইম ট্রাই করি। আসলে এটার টেস্ট আমার কাছে একটুও ভালো লাগে নাই, কিন্তু এটার কিন্তু প্রাইস অনেক বেশি ছিল, বাংলা টাকায় প্রায় দুইশো পঞ্চাশ টাকার মতো লেগেছে এটা এক পিস জাস্ট।
আসলে এটা খুবই এক্সপেন্সিভ ছিল। তো যাই হোক, তো তারপরে এই পাশে হচ্ছে ছিল টুর্কস। এটা হচ্ছে মূলত একটা শর্মা শপ। এটা আসলে খেতে খুবই মজা। এটা ফিলিপাইনের বলা যায় one of the most common একটা শর্মা হাউস বলা যায়। তো তারপরে এখানে হচ্ছে ওরা ট্রায়াল কিছু ফায়ারওয়ার্কস করছিল, যেটা জাস্ট প্র্যাকটিস করছিল। তো তারপরে এখান থেকে আমার হাজব্যান্ড হচ্ছে দুটো শর্মা নেয়। আমি কিন্তু ছিলাম না, আমি বসেছিলাম। তো এই যে তারপরে আমার কাছে এনে দেয়, এটা ছিল ওনিগিরি, আর ছিল হচ্ছে সেই সাথে দুটো টার্কস আর হচ্ছে একটি পানির বোতল। তো যাই হোক, এগুলো আমরা পরে খাওয়া দাওয়া করি, যেহেতু আমার হাজব্যান্ড বসার জায়গা পাচ্ছিল না, শুধু আমিই বসেছিলাম। আর এই যে দেখেন মানুষের কী অবস্থা, সবাই ছোট ছোট বাচ্চা নিয়ে চলে এসেছে। আমি জানি না এত ছোট বাচ্চা নিয়ে কিভাবে ফায়ারওয়ার্কস দেখতে আসে, একেবারে মানে কি বলবো, প্রচণ্ড ছোট বাচ্চা। তার মধ্যে কিন্তু কম বেশি ভালোই এখন একটু একটু কুয়াশা পড়ে, শীত আছে। সো এটা আসলে আমি জানি না তারা কি বুঝে তাদের বাচ্চাদেরকে এই ফায়ারওয়ার্কস দেখাইতে আনে। তো যাই হোক, তারপরে ছিল ড্রোন। এই ড্রোনগুলো কিন্তু আমাদের নিরাপত্তার কাজে বেশ সাহায্য করছিল। এগুলো মূলত সেফটি বা সিকিউরিটি ড্রোন ছিল। তারপর হচ্ছে স্টেজে পারফর্ম করছিল হচ্ছে কোরিয়ার আহব ব্যান্ড দল। ওরা হচ্ছে নাচছিল নাকি গান করছিল আমি সঠিক জানি না। যাই হোক, আমি আসলে ওদেরকে চিনি না। অনেকেই বললো যে ওরা নাকি খুব বেশি ফেমাস। আমি আসলে কোরিয়ার কারোই তেমন একটা ফ্যান না, সো এই জন্য আমি শিওরলি বলতে পারছি না। তো যাই হোক, তাদের পারফরমেন্সের সময় কিন্তু সবাই খুব বেশি এনজয় করছিল, সবাই খুব বেশি শাউট করছিল, তাদেরকে ইন্সপায়ার করতেছিল। তারপর সবাই আমরা নিউ ইয়ারকে স্বাগত জানাতে কাউন্টডাউন শুরু করি। তো চলুন এই ভিডিওটা দেখে আসি।
Leona soleare pure te.
তো দেখতেই পেলেন আমরা কি পরিমাণ মজা করেছি। প্রায় দশ মিনিটের উপরে এই ফায়ারওয়ার্কসটা হয়। সবাই আসলে খুবই এনজয় করছিল এবং সত্যি বলতে এটা ছিল আমার লাইফের ফার্স্ট এক্সপেরিয়েন্স এরকম ওপেন প্লেসে সি সাইডে এরকম ফায়ারওয়ার্কস দেখা। প্রায় তিন লক্ষ মানুষ আসে এই ফায়ারওয়ার্কস দেখার জন্য। তো যাই হোক, আমরা হেঁটেই বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। আমাদের বাসা কাছে বলে খুব বেশি একটা সমস্যা হয়নি, বাট যাদের বাসা অনেক দূরে তাদের আসলে প্রচণ্ড কষ্ট হয়েছে, কারণ সব গাড়ি বন্ধ ছিল। তো যাই হোক, আজকে এই ছিল আমার ব্লগ। সবাইকে আমার ব্লগ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাইকে once again happy new year.